নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো রাধারানীর উপাখ্যান। রাধারানীর উপাখ্যান মানে রাধারানী কে ছিলেন, কিভাবে তার জন্ম হলো, কিভাবে কৃষ্ণের সঙ্গে তিনি লীলা খেলা করতেন, এই সমস্ত বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটা খুব বেশি বড় হবে না, স্কিপ করে কেউ দেখবেন না, পুরোটা শুনবেন। আশা করি কিছু জানতে পারবেন ভিডিওতে, মনটাও ভালো হয়ে যাবে। চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওয়ে যাওয়া যাক। আজ আমরা আলোচনা করব শ্রী শ্রী রাধারানীর উপাখ্যান। রাধারানী শুধু শ্রীকৃষ্ণের পরম প্রিয়া নয়, তিনি ভক্তির আসল মূর্তি। তার জীবন ও লীলা আমাদের শেখায় কিভাবে প্রেম ভক্তি দ্বারা ভগবানের কাছে পৌঁছানো যায়। কিভাবে রাধারানীর জন্ম হয়েছিল সেটা একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। বৃন্দাবনের বারসানা গ্রামে মহারাজ বৃষভানু ও কীর্তিদা দেবীর ঘরে রাধারানীর আবির্ভাব। জন্মের সময় রাধারানীর চোখ ছিল বন্ধ। সবাই ভেবেছিল তিনি হয়তো দৃষ্টিশক্তিহীন, কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে। কি সেই আশ্চর্য ঘটনা, চলুন জেনে নিই। শ্রীকৃষ্ণের জন্মের পরে নন্দ মহারাজ যখন বালক কৃষ্ণকে কোলে করে নিয়ে আসেন, তখন রাধা চোখ মেলে কৃষ্ণকে প্রথম দর্শন করেন। মানে কৃষ্ণের ছোঁয়াতেই রাধা প্রথম চোখ মেলেন। এই ঘটনায় বোঝা যায় রাধারানীর দৃষ্টি শুধু কৃষ্ণের জন্য, তিনি কৃষ্ণবিহীন কিছুই দেখতে চান না। বাল্যলীলা। বাল্যকালে তারা কিভাবে লীলা খেলা করতেন সেগুলো জেনে নিই। ছোটবেলা থেকেই রাধা ও কৃষ্ণের মধ্যে ছিল এক অদ্ভুত টান। রাধা গোপীদের সঙ্গে খেলাধুলা করতেন, কিন্তু কৃষ্ণের বাঁশির সুর শোনা মাত্রই সব ভুলে যেতেন। অনেক সময় কৃষ্ণ দুধ, দই, মাখন চুরি করে আনতেন, রাধা অভিমান করতেন, কিন্তু শেষে আবার তাদের মিলন হয়ে যেত। এই ছিল তাদের মান অভিমানের লীলা খেলা। প্রেম ও রাসলীলা। আমরা সবাই জানি রাধারানীর প্রেম যুগ যুগান্তর থেকে চলে আসছে এবং তারা আজও পর্যন্ত রাসলীলা বা লীলা খেলা করেন। কথিত আছে বৃন্দাবনের। চলুন সেই সমস্ত বিষয় নিয়ে কিছুটা আলোচনা করি। বৃন্দাবনের কুঞ্জবনে যমুনার তীরে কদম্ব গাছের ছায়ায় রাধাকৃষ্ণের প্রেমলীলা অমর হয়ে আছে। গীতগোবিন্দ ও বৈষ্ণব পদাবলীতে বলা হয়েছে, রাসলীলায় যত গোপী থাকুক না কেন কৃষ্ণের হৃদয় শুধু রাধার জন্য। একবার কৃষ্ণ যখন সব গোপীর সঙ্গে নৃত্য করছিলেন, হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। সবাই খুঁজতে লাগলো। শেষে দেখা গেল কৃষ্ণ শুধু রাধার সঙ্গে একান্তে অবস্থান করছেন। এর দ্বারা বোঝানো হয় সত্যিকারের ভক্তির রূপ রাধা, আর কৃষ্ণ কেবল সেই ভক্তিকেই সর্বাধিক মূল্য দেন।
লীলা খেলা চলে, প্রেম চলে, রাসলীলা চলে, কিন্তু মান অভিমান কি থাকে না? অবশ্যই থাকে এবং মিলনও হয়, সেটাই জেনে নিন। রাধারানীর চরিত্রের এক বিশেষ দিক হলো অভিমান। তিনি খুব অভিমান করতেন। কৃষ্ণ যদি অন্য গোপীর সঙ্গে কথা বলেন, রাধা অভিমান করতেন। কখনো গোপীরা কৃষ্ণকে টেনে নিয়ে যেত, কিন্তু কৃষ্ণ রাধার অভিমান ভাঙতে ছুটে চলে আসতেন। এই অভিমান আসলে ভক্তির গভীর প্রকাশ। ভক্ত চায় ভগবান যেন শুধু তার হৃদয়ে বিরাজ করে। রাধারানীর নামের মাহাত্ম্য। বৈষ্ণব আচার্যরা বলেন, রাধারানী অনুগ্রহ ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না। চৈতন্য মহাপ্রভু নিজেই রাধাভাব নিয়ে ভগবান নাম প্রচার করেছিলেন। তাই রাধারানীর উপাখ্যান শুধু প্রেমের কাহিনী নয়, এটি ভক্তির মহাগ্রন্থ। রাধারানী হলেন কৃষ্ণপ্রেমের আসল প্রতীক। আমরা যদি তার নাম ধরে তার গুণকীর্তন করি, তবে আমাদের অন্তরও ভরে উঠবে কৃষ্ণ ভক্তিতে। তাই বৈষ্ণবরা বলেন, জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন। তো এই ছিল আজকের রাধারানীর উপাখ্যান। কেমন লাগলো আপনাদের ভিডিওটা সংক্ষেপে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা ধর্মীয় ভক্তিমূলক আধ্যাত্মিক ঘটনা নিয়ে বা গল্প নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।